উপস্থিতি, আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন Mister Mohammad Saiful Islam, Executive Director, Imported Limited. উনি আমাদের।
ওই ঐকান্ত মানে নিরলস প্রচেষ্টা এবং নিরলস পরিশ্রম করে চট্টগ্রাম বন্দরের অপারেশনকে সচল রেখেছে, তাদের একটা দিন অন্তত আনন্দ উদযাপনের জন্য আপনারা এই স্টেডিয়ামটা আমাদেরকে দেন। ওনারা কিন্তু সাথে সাথে সম্মত হয়েছেন এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যানকে যখন বলেছেন যে এটা আমাদের অফডকের ছেলেরা এই অনুষ্ঠানটা করবে, তখন কিন্তু উনিও কোনো দ্বিমত করেননি। সুতরাং এতে বোঝা যায় যে আমরা বেসরকারি যে আইসিডিগুলো আছে, কেউ একজন বলেছেন উনিশটি, এক অর্থে কোম্পানির সংখ্যার দিক দিয়ে আমরা উনিশটি, কিন্তু লাইসেন্সের যদি আমরা সংখ্যা গণনা করি তাহলে বর্তমানে আমাদের প্রায় অফডকের সংখ্যা একুশটি। তো এই একুশটি অফডক চট্টগ্রাম বন্দরের মাধ্যমে বর্তমানে প্রায় শতভাগ রপ্তানি পণ্য আমরা হ্যান্ডেল করছি, দেশের শতভাগ রপ্তানি আমরা হ্যান্ডেল করছি। আজকে দেখেন গত বছর আমরা প্রায় চুয়ান্ন বিলিয়ন ডলারের রপ্তানি পণ্য হ্যান্ডেল করেছি, এর ভিতরে পঁচাশি ভাগ হচ্ছে আপনার গার্মেন্টস পণ্য, আপনারা জানেন, এবং বাকি যে আপনার অন্যান্য যে রপ্তানি পণ্য আছে তাও কিন্তু বেসরকারি অফডকের মাধ্যমে হ্যান্ডেল হয়। এবং এই রপ্তানি পণ্যবাহী কন্টেনার আপনারা নির্দিষ্ট সময়ে কিন্তু জাহাজীকরণ করেন, যে জাহাজে যে কন্টেনারটা উঠবে সেই জাহাজে সেই কন্টেনারটা আপনারা সময় মতো তুলে দেন। এটা অত্যন্ত পরিশ্রম সাধ্য একটা ব্যাপার, কারণ আমাদের চট্টগ্রাম বন্দরের অনেক ফ্যাসিলিটির অভাব রয়েছে, এটা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ জানেন, আমরাও জানি, আমাদেরও কিছু কিছু সুবিধার সীমাবদ্ধতা রয়েছে, সব ধরনের ফেসিলিটি আমাদেরও এখনো হয়ে ওঠেনি, কিন্তু স্টিল আমরা এত প্রতিবন্ধকতার মধ্যে, এত বাধা বিপত্তির মধ্যে যে দেশের শতভাগ রপ্তানি পণ্য কন্টেনারজাত করে নির্দিষ্ট জাহাজে রপ্তানি করতে পারি, এটা আমাদের জন্য একটা বিশাল দক্ষতার বিষয়। এবং এই দক্ষতার একটা বড় অংশীদার কিন্তু আপনারা যারা বন্দরে অপারেশন করেন, কারণ বন্দর হচ্ছে অপারেশনের একদম মূল জায়গা, যেখানে চট্টগ্রাম বন্দরের অপারেশনটা সংগঠিত হয়। জাহাজ থেকে কন্টেনার নামানো, জাহাজে কন্টেনার ওঠানো, খালি কন্টেনার শিপমেন্ট করা, রিমুভ করা, এভরিথিং। এবং এটা খুব ঝুঁকিপূর্ণ একটা জায়গা, জীবনের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ এখানে প্রতিদিন এখনো সাত থেকে আট হাজার ট্রাক ঢোকে। তো এই সকল প্রতিকূলতার মধ্যে, সকল সকল সীমাবদ্ধতার মধ্যেও আপনারা যে অপারেশন কার্যক্রম পরিচালনা করছেন, কতটা পরিশ্রম নিয়ে, কতটা সময় নিয়ে, কতটা ধৈর্য নিয়ে, কতটা ডেডিকেশন নিয়ে, এটা আমরা বুঝতে পারি। হ্যাঁ, আমরা হয়তো আপনাদের সাথে ওভাবে ডে টু ডে অপারেশনে থাকতে পারি না, কিন্তু পলিসিগতভাবে, সিদ্ধান্তগতভাবে বা অন্যান্য যে সিদ্ধান্তগুলো আপনাদের অপারেশনকে দৈনন্দিনভাবে প্রভাবিত করবে, সেই সিদ্ধান্তগুলো নেওয়ার ব্যাপারে আমরা কিন্তু চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম কাস্টম হাউস এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার আছেন তাদের সাথে নিয়মিত কাজ করে, নিয়মিত আলোচনা করি। তো আমার কথা হলো যে আপনারা একটা দিন আজকে আনন্দ করছেন, এটা অত্যন্ত সুখের বিষয় এবং আমি এই আপনাদের এই আনন্দের অংশীদার হতে পেরে আমি নিজেকে গৌরবান্বিত মনে করছি। এবং আপনারা আমাকে আজকে সভাপতির চেয়ারে বসিয়েছেন। আমি আসলাম ভাইকে বলেছিলাম, আসলাম ভাই আমাদের ট্রেডের সবচেয়ে কি বলবো, সবচেয়ে অভিজ্ঞ একজন শ্রদ্ধা ভাজন ব্যক্তি। উনি আমাকে স্নেহের বশে আজকে এই জায়গাটা দিয়েছেন, এই জায়গাটা ওনার হওয়া উচিত ছিল। যাই হোক, আমি ওনার কাছে ধন্যবাদ দিতে চাই। আমাদের আমান ভাই আছেন, আমান ভাই অত্যন্ত অভিজ্ঞ, আমার চেয়ে অভিজ্ঞ। আমি মনে করি আমি যতজন অপারেশন হেডদের সাথে কাজ করি প্রত্যেকে আমার চেয়ে অভিজ্ঞ, প্রত্যেকে আমাকে অত্যন্ত স্নেহ করেন। আমি প্রত্যেকের কাছ থেকে অনেক কিছু শিখেছি এবং আমি মনে করি আমি আজকে যতটুকু অবদান রাখতে পারি, যতটুকু কাজ করতে পারি বিগডার থেকে বা আমাদের সংগঠনের পক্ষ থেকে, তার পেছনে প্রত্যেকটা অপারেশনাল হেডের এবং আপনাদেরও একটা বড় অবদান আছে। আমি কোনো কিছু যদি জানতে হয় একদম অপারেশনের খুব নিটিগ্রিটি, আমি কিন্তু মাইনুলকে ফোন দিই, আমি জাহিদকে ফোন দিই, আমি রাজীবকে ফোন দিই, যে এই জিনিসটা আমাকে একটু বলো। এবং ওনারাও কিন্তু দিন রাত যখন তখন আমাকে ফোন করার ব্যাপারে কেউ কখনো চিন্তা করেন না যে এখন রাত এগারোটা ওনাকে ফোন দেওয়া যাবে না। আমিও সেরকম, আমিও কাউকে ফোন দেওয়ার ব্যাপারে চিন্তা করি না, কারণ আমাদের অপারেশনটাই দিন রাত চব্বিশ ঘন্টা করতে হয়। তো যাই হোক, আপনারা এত কাজের ব্যস্ততার মধ্যে বছরে একটা দিন বের করেছেন আপনাদের জন্য, ক্রিকেট ম্যাচ করবেন, নিজেদেরকে দেবেন, এবং এটার জন্য আমরা অত্যন্ত আনন্দিত। আজকে বোধহয় একটা নতুন অপারেশনাল মডেল শুরু হওয়ার কথা, আপনারা জানেন গেটগুলো চেঞ্জ হয়ে গেছে, সিসিডি দুই নম্বর গেটের বদলে N C D one, N C D two gate হয়ে করার কথা। আমাকে অনেকেই বলেছেন যে একটা দিন অন্তত পিছান। তো আমি ডাইরেক্টর সিকিউরিটির সাথে কথা বলেছি, উনি একদিন না বোধহয় কয়েকদিন এটা পেছাবে, আর এটা আদৌ হবে কিনা সেটাও জানি না। আমরা চাইবো যে এমন কিছু না হোক যাতে আপনাদের উপর কোনো কষ্ট হয়, ডিপোর প্রোডাক্টিভিটি কমে যায়। সর্বাগ্রে কথা হলো যেন আপনাদের কষ্টটা যাতে কম হয় সেটার জন্য আমরা সবসময় সচেষ্ট থাকি। সবসময় আমরা পারি না, সবসময় আমরা সফল হই না, এটা সত্যি কথা, কিন্তু আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকে না। আমাদের আপনাদের কষ্টের কথা যেমন মাথায় থাকে, আমাদের রেভিনিউর কথা মাথায় থাকে, কারণ রেভিনিউ তো লাগবে at the end of the day, আপনাদের বেতন দিতে হবে, স্যালারি দিতে হবে, বা এগুলো আমরা আমাদের বেতন নিতে হবে। তো যাই হোক, আপনাদের কষ্টের পর আজকে বছরের একটা দিন আপনারা আনন্দ করতে চেয়েছেন, আপনারা আনন্দ করতে পারছেন, এটা দেখতে পেরে আমার অত্যন্ত ভালো লাগছে। এবং আমি মনে করি আমার এখানে যারা আমার কলিগ আছেন, বয়োজ্যেষ্ঠ কলিগ আছেন, অভিজ্ঞ জ্যেষ্ঠ কলিগ আছেন, তারা সবাই আজকে যারা এখানে এসছেন এবং যারা আসবেন সবাই আপনাদের এই আনন্দ করতে দেখে আপনাদের আনন্দের ভাগীদার ভাগিদার হতে পেরে সুখী হবেন, নিজেরাও আনন্দিত হবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, অশেষ অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার ভাইরা, ঘোষ ভাই যা বলেছেন আমি ওনার সাথে সম্মতি। আর এখানে যে আপনারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন এটার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ স্যারকে অসংখ্য ধন্যবাদ ওনার মন ব্যক্ত মনটা মনের কথা ব্যক্ত করার জন্য।
দিন নিরবিচ্ছিন্ন সেবার কারণে বাংলাদেশের অর্থনীতি সচল আছে। তো এই যে বৃহৎ কর্মকাণ্ড, অর্থনৈতিক কর্মযজ্ঞে আপনাদের যে অবদান, এই অবদানকে অস্বীকার কোনো উপায় নাই। তো আপনাদের মধ্যে যে একটা একাত্মতা আছে, এটা দেখে আমার আজকে অনেক ভালো লাগতেছে। তাহলে অনেক স্টেক হোল্ডার আছে, সবার মধ্যে সবার একটা সব কর্মচারীদের একটা গেট টুগেদার হয় প্রত্যেক বছর, কিন্তু অফডক যে এত একটা গুরুত্বপূর্ণ কাজ করে, আপনারা নীরবে নির্বিচ্ছিন্ন নির্বিঘ্নে বিহাইন্ড the screen থেকে আপনাদের সেবা দিয়ে যাচ্ছেন, এটা সবার জানা দরকার। তো আশা করি এই আয়োজনের মাধ্যমে আপনাদের সেবা, যে আপনারা যে নিরবচ্ছিন্ন সেবা দিয়ে যাচ্ছেন, আপনাদের যে আন্তরিক প্রচেষ্টা আছে, এইভাবে আপনি দেশের অর্থনীতিকে সচল রাখার যে আপনাদের যে অবদান, এটাও মানুষ দেখতে পাবে, আপনাদের যে সংঘবদ্ধ যে একটা প্রচেষ্টা। তো আমাদেরকে এই আজকের এই অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার জন্য, আমন্ত্রণ দেওয়ার জন্য ধন্যবাদ। আর এই এই ধরনের আয়োজন আগামীতেও আপনারা চালু রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে সর্বাঙ্গীন সবার সুন্দর সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। ধন্যবাদ। সালাম আলাইকুম।
সিদ্ধান্ত নিয়েছেন, আমি ওনাকে দৃষ্টি আকর্ষণ করব, আপনি কেন ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছেন এই জিনিসটা একটু ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম। আমি ব্যাট ফার্স্ট নেওয়ার কারণ হচ্ছে এই আগের ম্যাচে আমার ফার্স্ট ব্যাট করে আমার প্লেয়াররা আমাকে বেস্ট একটা উপহার দিছে, যার কারণে আমি এই ডিসিশনটা নিতে বাধ্য হলাম। আর আমি এখানে আসার আগে আমার প্লেয়ারদের প্লেয়ার মেম্বারদের সাথে পরামর্শ পরামর্শ করে জানলাম, ওনারা আমাকে বলছে যে ওই টস উইন হলে ব্যাট ফার্স্ট করার জন্য। আমি
আমি আর একটু দৃষ্টি আকর্ষণ করছি, যিনি হেরে গেছেন উনি আসলে হেরে মনে মনে আবার যেন হেরে না যায়, উনি মনটা সব ওনার মনটা শক্ত রাখতে হবে। আমি টসে হেরে গেছি, কি হয়েছে, আমি খেলায় যেন ফাইনালে জিততে পারি, ওনার বক্তব্যটা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো আমিও কিন্তু টসে জিতলে কিন্তু ফিল্ডিংই নিতাম, কেননা আমরা একটা ভালো একটা ধারাবাহিকের ধারাবাহিকতার ভিতরে আছি। তো ইনশাল্লাহ এখন আমার আমার প্লেয়ারের প্রতি আমার খুব মোস্ট কনফিডেন্স যে আমরা ইনশাল্লাহ এই ম্যাচটা ফাইনাল ম্যাচ জিতে চ্যাম্পিয়ন হব।
ধন্যবাদ। আমি এখন বিপ্লব স্যারকে অনুরোধ জানাবো আমাদের প্লেয়ারদের অনুরোধ, ওনাদের জন্য, ওনাদের উদ্দেশ্যে যেন ওনারা যেন ডিসিপ্লিন রাখে কিছু বলার জন্য।
ঠিক আছে, সমস্যা নেই, আপনারা ভালো মতো খেলেন, হার জিত থাকবেই। হ্যাঁ, ও প্রথমে ব্যাট করবে, ও ফিল্ডিং করবে। ও বলছে যে যদি টসে জিততো তাহলে সে ফিল্ডিং এ নিত। তা মনে হয় সবাই মনে আশা ভালো হয়েছে, সমস্যা নাই, খেলা খেলা হোক, খেলার পরে আমরা দেখবো কেমন হয়েছে।
স্যারদেরকে অনেক কিন্তু অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আপনাদের স্যার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ।